আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স প্রথম বর্ষ, বিষয় হচ্ছে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা। বিষয় কোড হচ্ছে 211003। বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা সাজেশন, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তাহলে শুরু করি। আর আদিরূপ নির্ণয় কোন জ্ঞান শাখার আলোচ্য বিষয়? ধারাবাহিকভাবে একটি ভাষার আদিরূপ নির্ণয় ভাষাতত্ত্ব নামক জ্ঞান শাখার আলোচ্য বিষয়। জ্যাকব ড্রিম কে ছিলেন? জ্যাকব ড্রিম ছিলেন একজন ধ্বনিবিজ্ঞানী। বাংলা ভাষায় ইন্দো ইউরোপীয় ভাষার কোন শাখা থেকে জন্মলাভ করেছে? বাংলা ভাষায় ইন্দো ইউরোপীয় ভাষার শতম শাখা থেকে জন্মলাভ করেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রকৃত থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি গৌড়ী প্রাকৃত থেকে। আদিতে অপভ্রংশ কোন সমাজে ব্যবহৃত হতো? আদিতে অপভ্রংশ ভারতীয় আর্য সমাজে ব্যবহৃত হতো। গৌড়ী অপভ্রংশের পরবর্তী পূর্ববর্তী ভাষাকে কি বলে? গৌড়ী অপভ্রংশের পূর্ববর্তী ভাষার নাম গৌড়ী প্রকৃত। গৌড়ী প্রকৃত, গৌড়ী প্রাকৃত। এখানে পরবর্তী হবে না, শুধু পূর্ববর্তী হবে। ভারতীয় আর্য ভাষার প্রাচ্য শাখার অন্তর্গত ভাষাসমূহকে মাগধী ভাষা বলে অভিহিত করেছেন কে?
ভারতীয় আর্য ভাষার প্রাচ্যের শাখার অন্তর্গত ভাষাসমূহকে মাগধী ভাষা বলে অভিহিত করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভারতীয় আর্য ভাষার প্রাচ্যের শাখার অন্তর্গত ভাষাসমূহকে মাগধী ভাষা বলে অভিহিত করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অশোক লিপি কি? সম্রাট অশোকের শাসনামলে ব্যবহৃত ব্রাহ্মী লিপি অশোক লিপি নামে পরিচিত। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক কালসীমা উল্লেখ করো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক কালসীমার খ্রিস্টপূর্ব 1200 থেকে 500 অব্দ পর্যন্ত। পাণিনি কোন ভাষায় ব্যাকরণ রচনা করেন? পাণিনি সংস্কৃত ভাষায় ব্যাকরণ রচনা করেন। ভাষার ইতিহাসে পাণিনি খ্যাতিমান কেন? খ্রিস্টপূর্ব সপ্তম শতকে সংস্কৃত ভাষায় রচিত অষ্টাধ্যায়ী ব্যাকরণ রচনার জন্য ভাষার ইতিহাসে পাণিনি খ্যাতিমান। প্রাচীন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? প্রাচীন বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। ভব নয়ি গহন গণ্ডীর বেগে বাহি এ কবিতাংশটি কোন স্তরের বাংলা ভাষার উদাহরণ? ভব নহি গহন গণ্ডীর বেগে বাহি এ কবিতাংশটি বাংলা ভাষার প্রাচীন স্তরের উদাহরণ। মধ্যভারতীয় আর্য ভাষার প্রথম উপস্তরের সময়সীমা লেখো। মধ্যভারতীয় আর্য ভাষার প্রথম উপস্তরের সময়সীমা খ্রিস্টপূর্ব 500 অব্দ হতে 100 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্যভারতীয় আর্য ভাষার দ্বিতীয় উপস্তরের নাম কি? মধ্যভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরের নাম নাটকীয় প্রাকৃত। মধ্যযুগের বাংলা কোন বিদেশি দ্বারা প্রভাবিত হয়েছে? মধ্যযুগের বাংলা আলাউদ্দিন হোসেন শাহ দ্বারা বেশি প্রভাবিত হয়েছে। দারোগা কোন ভাষার শব্দ? দারোগা ফার্সি ভাষার শব্দ।
মাগধ অঞ্চলে ব্যাপ্তি নির্দেশ করো। মাগধ অঞ্চলের ব্যাপ্তি বিহার পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলা ভাষার কয়টি উপভাষা ও কি কি? বাংলা ভাষার প্রধান উপভাষা পাঁচটি, যথা রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী বাঙালি, বঙ্গকামরূপী বা রাজবংশী। মহাপ্রাণ ধ্বনি ঘ, ধ এবং ভ এর স্থানে গ, দ, ব উচ্চারিত হয় কোন উপভাষায়? প্রাপ্য উপভাষায়। বরেন্দ্র উপভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত হয়? বরেন্দ্র উপভাষায় বাংলাদেশের উত্তর অঞ্চল, রাজশাহী, পাবনা, বগুড়ায় ব্যবহৃত হয়। হ্যাঁ যুক্ত বর্ণটি বিশিষ্ট রূপ কি? হ্যাঁ যুক্ত বর্ণটি বিশিষ্ট রূপ হল হ যোগ জ। যুক্ত বর্ণটি বিশিষ্ট রূপ কি? হ যোগ ম। প্রমিত বাংলা বানান রীতি কি? বাংলা বানানের জটিলতা পরিহার করে বাংলাদেশের সর্বস্তরের এক বানান রক্ষার্থে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়মকে প্রমিত বাংলা বানানের রীতিনীতি বলে অথবা বানান রীতি বলে। বাংলা একাডেমি কত সালে প্রমিত বাংলা বানানের নিয়ম প্রবর্তন করে? বাংলা একাডেমি 1992 সালে প্রমিত বাংলা বানানের নিয়ম প্রবর্তন করে। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনিগুলো লেখো। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনিগুলো হচ্ছে অ, আ, এ, ই, এ, উ, ও। ক্ষুধার্ত শব্দটি সন্ধি বিচ্ছেদ করো। ক্ষুধার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ হল ক্ষুধা যোগ ঋত।
ক্ষুধাযোগ ঋত। ব্যঞ্জন সন্ধি কত প্রকার? ব্যঞ্জন সন্ধি 3 প্রকার। বাংলা ভাষায় ব্যবহৃত বিরাম চিহ্নর সংখ্যা কতটি? বাংলা ভাষায় ব্যবহৃত বিরাম চিহ্নের সংখ্যা হচ্ছে 16টি। দুই বা ততোধিক শব্দ যুক্ত করার ক্ষেত্রে কোনো বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? দুই বা ততোধিক শব্দ যুক্ত করার ক্ষেত্রে হাইফেন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয়। হাইফেন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয়। বিরাম চিহ্নের প্রথম সার্থক প্রয়োগ করেন কে? বিরাম চিহ্নের প্রথম সার্থক প্রয়োগ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অহরাত্রি অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ লেখো। অহরাত্রি অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ হচ্ছে অহোরাত্র। উৎকর্ষতা শব্দটি অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ লেখো। উৎকর্ষতা শব্দটি অপপ্রয়োগজনিত ভুলের শুদ্ধ রূপ হচ্ছে উৎকর্ষ। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য অনুচিত বাক্যটি শুদ্ধ প্রয়োগ দেখাও। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য অনুচিত বাক্যটির শুদ্ধ প্রয়োগ হল আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। পরিভাষা কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়? মূল ভাষার প্রতিশব্দ না থাকলে পরিভাষা শব্দ প্রয়োগ করা হয়, যেমন অক্সিজেন ও ইউনিয়ন। অক্সিজেন ও ইউনিয়ন। ইডিয়ম শব্দটির পারিভাষিক রূপ কি? ইডিয়ম শব্দটির পারিভাষিক রূপ বাগধারা। বাংলা ভাষার গদ্যের চলিত রীতির প্রবর্তক কে? বাংলা ভাষা গদ্যের চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। প্রতিবর্ণীকরণ কি? বিদেশি শব্দ বাংলা বানানে শুদ্ধ করে লেখা ও শুদ্ধ উচ্চারণের জন্য যেসব নিয়ম বা রীতি অনুসরণ করা হয় তাকে প্রতিবর্ণীকরণ বলা হয়। পাঁচ।